মাধ্যমিকের যুগ্মভাবে অষ্টম মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মন্দিরের ছাত্র সৃজন প্রামাণিক ভিডিও কল করে সৃজন প্রামাণিককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার আজ মালদা জেলা বিজেপি নেতৃত্ব মহেশমাটি এলাকার সৃজন প্রামাণিকের বাড়িতে পৌঁছে যায় ফুলের তলা এবং মিষ্টিমুখ করি তাকে শুভেচ্ছা জানানো হয় জেলা বিজেপির পক্ষ থেকে এরপরই ভিডিও কলের মাধ্যমে সৃজন প্রামাণিককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দক্ষিণ মালদা বিজেপির তরফ থেকে আমরা মালদার ভালো ছেলে সিজন তার বাড়িতে এসেছিলাম মহেশ মাটিতে রাজ্যের মধ্যে অষ্টম হয়েছে রামকৃষ্ণ মিশনের ছাত্র তাকে অভিনন্দন জানালাম তার মা বাবাকে আমরা অভিনন্দন জানালাম তার ছেলের পিছনে তাদের অবদানের জন্য এবং সর্বোপরি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদারের সঙ্গে ফোনে এবং ভিডিও কলে ওনার ওনাদের বাড়ির এবং ছাত্রর সঙ্গে সৃজনের সঙ্গে কথা বলালাম উনি ভবিষ্যতের ভালো পড়াশোনার জন্য পথ দেখালেন এবং যখন অসুবিধা হবে সেই অসুবিধায় যেন ওনাকে ফোন করা যায় সেই জন্য ফোন নাম্বার দিয়েছেন বাড়ির লোককে এবং ওনাকে আমরা ওর সুস্থ জীবন কামনা করছি আরও আরও যেন ভালো হয় উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং মালদা থেকে যেন আরও সুনাম অর্জন করতে পারে সেই শুভকাঙ্ক্ষা জানিয়ে আজকে আমরা ওর কাছে এসেছিলাম সংবর্ধিত করতে আজকে মাধ্যমিকে আমি মাধ্যমিকের ফলাফলে আমি এইট হয়েছি অষ্টম হয়েছি তো এই সাফল্যে আমি অনেক বেশি আপ্লুত পাশাপাশি আমার পরিবারের প্রতিবেশী প্রত্যেকেই আমার এই রেজাল্টে আনন্দিত তো বাড়িতে কথা বললাম কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়ের সাথে ভিডিও কলে অনেক কিছু জানতে পারলাম পরবর্তীকালে ক্যারিয়ারে কীভাবে আমাকে এগাতে এগোতে হবে আইআইটি প্রিপারেশনটি আরও কীভাবে সুদৃঢ় করতে হবে সেটাও তারও যথাযু যথোপযুক্ত তথ্য আমি জানতে পারলাম পাশাপাশি জানতে পারলাম সাথী অ্যাপের কথা যেখানে সিনিয়র এক্সপিরিয়েন্স প্রফেসররা আমার আমাদের আমাদের ক্লাসমেন্ট এবং এর মাধ্যমে আমরা পরবর্তীকালে একটা যে চূড়ান্ত সাফল্য অর্জন করতে পারি তার কথাও তার পরিচয় আমরা আমি পেলাম তো এই তথ্য দেওয়ার জন্য আমি তার কাছে বিশেষভাবে মুক্তি যে আমাকে আশা করি পরবর্তীকালে নিজের কেরিয়ারের আরও এগিয়ে যেতে সাহায্য নিউজ বাংলা